হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা কখনো ইলেকট্রিক পাওয়ার সকেট লাগান নাই বা লাগাতে জানেন না, মূলত তাদের জন্য এই ভিডিওটা। আপনারা এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা পাওয়ার সকেট লাগানো সহজে শিখে যাবেন। দয়া করে এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা কানেকশন বার আছে, একটা হচ্ছে পজিটিভ কানেকশন বার, একটা হচ্ছে নেগেটিভ কানেকশন বার, একটা হচ্ছে আর্থিং কানেকশন বার। আমরা প্রথমে নেগেটিভটা কানেকশন করে ফেলবো। দেখতে পাচ্ছেন যে আমি নেগেটিভটা নেগেটিভের জায়গায় কানেকশন করে ফেলছি।
এই পাওয়ার সকেটটা হচ্ছে তেরো অ্যাম্পিয়ারের থ্রি পিনের একটি পাওয়ার সকেট।
আপনারা ভিডিওটা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে একটা আর্থিং কানেকশন বার আছে। এখানে আমরা আর্থিংটা কানেকশন করে ফেলবো। দেখতে পাচ্ছেন যে আমি আর্থিংটা কানেকশন করে ফেলছি। এখন আমরা পজিটিভ যেটা ফেস, এটা আমরা কানেকশন করব ফেসের জায়গায়, যেখানে এল দেওয়া আছে, এল লেখা আছে, এখানে আমরা ফেস কানেকশনটা করব। দেখতে পাচ্ছেন যে আমি ফেসটা কানেকশন করে ফেলছি। রেড কালার কেবলটা মূলত ফেস। এখন আমাদের পাওয়ার সকেট কানেকশন দেওয়া শেষ। এভাবে আমরা সহজেই পাওয়ার সকেট কানেকশন দিতে পারবো।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।